হ্যালো এভরিওয়ান, Anur Dream চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছ সকালবেলায় আমি মুড়ি খেতে বসে গেছি। এটা কোথায় গেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে বিয়ে বাড়ি এসেছি। আমি আর আমার মা দুজন মিলে আমরা বিয়ে বাড়ি এসেছিলাম। তো সকালবেলাতে আর পুরোটা দেখানো হয়নি তখন, কেননা তখন সকালবেলাতে এসে আমরা একটু তাড়াহুড়োর মধ্যে একটু দেরি হয়ে গিয়েছিল বলে এসেই প্রথমে আমরা মুড়ি খেতে বসে গিয়েছিলাম। এরপর দেখো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। এখন তোমরা দেখতেই পাচ্ছ এই যে ওই বসে আছে ওটি হচ্ছে ওর বিয়ে। তো তার পাশে দেখো পুরোটা বিয়ে দেখাচ্ছি আমি এখন। তো বিয়ে বাড়ি মানেই হচ্ছে একটা আনন্দ, সত্যি কথা বলো, তাই না? তো এখন আমার মা ওরা দেখো বসে গল্প করছে আর চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা মুড়ি খাওয়া দাওয়া করার পর ওখানে কিন্তু আর থাকিনি, আমরা কিন্তু চলে এসেছিলাম। তো আমরা দুপুরবেলায় আবার গিয়েছিলাম, একটু অসুবিধের জন্যেই চলে এসেছিলাম, তখন আর গায়ে হলুদ তেল দেখা হয়নি। এবার দুপুরবেলায় এসে দেখাচ্ছি কত মানুষজন খাওয়া দাওয়া করছে। এই দেখো হলুদ তেল সেই কমপ্লিট হয়েছে। তো তখন আমরা আবার একটুখানি বসে হলুদ তেল তো দেখতে পেলাম না, খাওয়া দাওয়া করে আবার দুপুরবেলায় চলে এসেছিলাম। কেননা বিয়েবাড়িটা আমার বাড়ির একদমই সামনেই ছিল, আমাদের কাছেই। তো সেই জন্যে আমি পুরোটা তোমাদেরকে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। এই দেখো দুপুরবেলায় আমরা খেতে বসে গেছি। তো তখন তারপর রাত্রেবেলায় আমি আর আমার মা আবার আসি। হঠাৎ করে দেখো জোর বৃষ্টি নামে, আর ছাতা নিয়েই আসতে হচ্ছিল, কি আর করা যায় বলো। এই দেখো সামনে এবার দেখতে পাচ্ছ কত মানুষজন আছে। এখানে ফুচকা আর কফির স্টল করা হয়েছে, যেখানে সবাই খাওয়া দাওয়া করছে। তো আমরা তখন উপরে গেলাম, একটু দেখলাম, তারপর ফুচকা খেতে এলাম। তো বলো বিয়েবাড়ি মানে কতটা আনন্দ, কতটা খুব ভালো লাগার একটা জিনিস। সত্যি সত্যি বিয়েবাড়িতে সেজে গুজে আসবো এটাই কত ভালো লাগে। সবার সাথে দেখা হবে, অনেক দিনের পুরনো বন্ধুদের সাথে দেখা হয়, অনেক দিন পুরনো মানুষের সাথে দেখা হয়, সত্যি কি ভালোটাই না লাগে, তাই না? দেখো এখানটা হচ্ছে পুকুর পাড়, এখানেই সামনে রান্না হচ্ছে। এই দেখো এটা বরাসন। তো এই বরাসনে বর অনেকক্ষণই চলে এসেছে, এটা গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো সেজন্য দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার জায়গা। আর আমরা চলে এলাম এবার দেখতে। এখন কিন্তু মালা বদল কমপ্লিট হয়ে গেছে, আমরা যে এখন এলাম। এই দেখো এটি হচ্ছে বর। তো মালা বদল কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বিয়েটা বাকি, বিয়েটা একটু লেট হচ্ছিল একটু প্রবলেমের জন্য। তো তারপর আমরা খেতে বসে গিয়েছিলাম, তখন কিন্তু ওই বাকি বিয়েটা কমপ্লিট হলো, কেননা আমরা একটু তাড়াতাড়ি করেই চলে এসেছিলাম। এই দেখো এখানে বর বউ বসেছে, আর কত সুন্দর চারপাশটা দেখো সাজানো, কত মানুষজন, হই হুল্লোড়, কত বাচ্চাদের আনন্দ, সবে মিলে কিন্তু সত্যি খুব ভালো লাগছিল। এই দেখো হস্তবন্ধন শুরু হয়ে গেছে। এরপর দেখো তোমরা, আমরা এখানে হস্তবন্ধন একটুখানি দেখলাম, দেখার পর আমরাও কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়লাম। ওই যে বললাম খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, আমরাও খাবার জন্য দেখো যাচ্ছি ভেতরটার দিকে। আর কত মানুষজন প্রচুর নিমন্ত্রিত ছিল। এই দেখো আমরাও খেতে বসে গেছি। এবার আমরাও তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আর প্রত্যেকটি খাবার সত্যি খুব ভালো বানিয়েছিল কিন্তু। আর বিয়ে বাড়ি মানে ওই যে বললাম হই হুল্লোড়। এই দেখো বিয়ে হয়ে গেছে, আমরা খেতে বসেছি তার মধ্যেই বিয়ে হয়ে গেল তাড়াতাড়ি করে। তো এবার আমরা বেরিয়ে পড়লাম।